আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হুজাইফাকে নিয়ে হুজাইফার নানু বাসায় আসছি বেড়াইতে। নানু বাসায় আসলে শুধু বাহিরে রোডে গিয়ে খেলা করবে, রোডেই থাকবে, বাসার মধ্যে ঢুকবেই না। তার শুধু বাইরে থাকতে হবে। বড় ভাইটাকে যা পেরেশানি করে ও,
আচ্ছা, কোমরে হাত দাও।
খুব পেরেশানি করে। ওর
ওই দিকটা যায় কেন ময়লার মধ্যে দিয়া?
এখন ওখানে গিয়ে খেলবে। যাদের ছোট বাচ্চা আছে তারা বোঝে যে এই সময়টা বাচ্চারা খেলাধুলা বেশি করতে চায়, বাইরে যেতে চায়, বাসায় থাকতে চায় না। তারা অবশ্য বাচ্চাদের এই অবস্থাটা বোঝে, কারণ এখন ওদের বাড়ন্ত সময়, এখনই ও দৌড়াবে, খেলাধুলা করবে। আপনারা যারা আমার হুজাইফার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
এই ছেলে, চলো ভিতরে যাই, প্রচুর গরম, ঘাইমে গেছো।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।